অবশেষে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু হলো স্যাটেলাইট ইন্টারনেট সেবা স্টারলিংক বাট কোন প্যাকেজের দাম কত এখন স্টারলিংকের মোট সাতটার মতো প্যাকেজ থাকলেও প্রাথমিকভাবে স্টারলিংক দুটো প্যাকেজ নিয়ে বাংলাদেশে তাদের ব্যবসা চালু করেছে প্যাকেজ দুটো হল স্টারলিংক রেসিডেন্স এবং রেসিডেন্স লাইট এর মধ্যে স্টারলিংক রেসিডেন্সিয়াল প্যাকেজের মাসিক খরচ ধরা হয়েছে ছয় হাজার টাকা এবং রেসিডেন্সিয়াল লাইট প্যাকেজের মাসিক খরচ চার হাজার দুইশো টাকা বাট উভয় প্যাকেজের মধ্যেই আপনাকে একটা জিনিস কিনতে হবে সাতচল্লিশ হাজার টাকা খরচ করে এককালীন যন্ত্রপাতি মানে যেটাকে স্টারলিংক কিট বলে আর কি ওইটা কিনতে হবে এছাড়াও ওই যন্ত্রপাতি বহনের জন্য আপনাকে দুই টাকা আবার এক্সট্রা দিতে হবে মানে ঊনপঞ্চাশ হাজার টাকা আপনাকে এককালীন খরচ করতে হবে স্টার কিট ডিভাইসটা ওয়ার্ডার করার সঙ্গে সঙ্গে আপনাকে তিন থেকে চার সপ্তাহ ওয়েট করতে হবে সেটা আপনার বাসায় পৌঁছানোর পর এখন প্রশ্ন হলো বাসায় পৌঁছানোর পর আপনি কিভাবে কি করবেন ওয়েল ওখানে ডিসক্রিপশনে সবকিছু বলা থাকবে আপনাকে পরে পরে সেট আপ করতে হবে এছাড়া আপনি আরেকটা কাজ করতে পারেন স্টার্নলিংক অ্যাপ ডাউনলোড করে সেই স্টার্নলিংক অ্যাপের ইনস্ট্রাকশন অনুযায়ী আপনি ওই কিটটা সুবিধা একটা জায়গায় লাগাবেন যে জায়গাতে লাগালে ইন্টারনেট স্পিডটা ভালো পাওয়ার সম্ভাবনা রয়েছে তাহলে এখানে দুই প্যাকেজের মধ্যে ডিফারেন্সটা কি রেসিডেন্সিয়াল প্যাকেজটা ইউজুয়ালি দশ থেকে বারোটা ডিভাইস কানেক্ট করতে পারবে এবং এখানে কেউ যদি লাইভ স্ট্রিমিং করে গেম স্ট্রিমিং করে বা ইন্টারনেটে খুব ভারী কাজ করে তাহলে তাদের জন্য এটা সুইটেবল বাট রেসিডেন্সিয়াল লাইট যেটা মাসিক খরচ চার টাকা এটা ছোট পরিবারের জন্য যাদের খুব বেশি ভারী ইন্টারনেটে কাজ থাকে না তাদের জন্য এটা একদম সলিড একটা প্যাকেজ অ্যান্ড বেস্ট পার্ট হচ্ছে প্যাকেজগুলোতে কোনো প্রকার স্পিড অথবা ডাটা ব্যবহারের সীমা থাকছে না গ্রাহকরা তিনশো এমবিপিএস পর্যন্ত গতির আনলিমিটেড ডেটা ব্যবহার করতে পারবে এবং আজকে থেকে বাংলাদেশে যারা আগ্রহী রয়েছেন তারা স্টারলিংকের ওয়েবসাইটে গিয়ে আপনাদের কানেকশন ওয়ার্ডার করতে পারেন বাট এখানে একটা বিষয় বলি আমাদের বাংলাদেশে তো মন বড় মাঝে মধ্যে আমরা প্রতিবেশীর সঙ্গেও আবার ওই ডাটা ইনফরমেশন শেয়ার করি মানে ওয়াইফাই পাসওয়ার্ডটা শেয়ার করি আর কি এক্ষেত্রে যদি আপনি এটা করেন তো করতে পারেন বাট এটা স্ট্রাইলিংকের শর্তাবলীর এগেনস্টে যায় এবং ধরতে পারলে কিন্তু আপনার কানেকশন কাট আউট করে দিতে পারে